আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে বেতুয়া শাক। এটি আমাদের উপমহাদেশে একটি পরিচিত শাক। অনেক জায়গায় একে বতুয়া শাক বা বেতো শাক নামেও ডাকা হয়। এটি কেবল একটি খাবার হিসাবে নয়, বরং একটি প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। বেতুয়া শাকের ঔষধি গুণাগুণ: হজম শক্তি বৃদ্ধি করে, এতে থাকা ফাইবার পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আয়রনের ভালো উৎস, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে, জয়েন্টে ব্যথা কমাতে সহায়ক, গেঁটে বাত বা বাতের রোগে এটি উপকারী। লিভার ও কিডনির জন্য ভালো, টক্সিন দূর করে সহায়ক করে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়। ত্বকের সমস্যা দূর করে, ব্রণ, অ্যালার্জি ইত্যাদি দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাহায্য করে, রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পচনতন্ত্রের উপকারী। বেতুয়া শাকের প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা হজমের প্রক্রিয়া ঠিক রাখে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং অন্ত্রের সঠিক চলাচল বজায় রাখে। উপকারিতা: গ্যাস, অম্লভাব ও বুক জ্বালাপোড়া কমায়, পেট পরিষ্কার রাখে, বদহজম দূর করে। রক্ত পরিশোধক। এটি প্রাকৃতিক রক্ত পরিশোধক হিসাবে কাজ করে, শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে সহায়তা করে। উপকারিতা: ব্রণ, চুলকানি, অ্যালার্জির মতো ত্বকের সমস্যায় উপকারী। লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। বেতুয়া শাক প্রচুর আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের তৈরির সাহায্য করে এবং রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়। এনিমিয়া বা রক্তস্বল্পতার চিকিৎসায় সহায়ক। নারীদের মাসিক চক্রের দুর্বলতা দূর করে। হাড় ও দাঁতের জন্য উপকারী। এতে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় এবং দাঁতের গঠনে সাহায্য করে। অস্টিওপরোসিস প্রতিরোধ করে, শিশুদের বৃদ্ধির সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বেতুয়া শাকের উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। উপকারিতা: ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, চিনি নিয়ন্ত্রণে সহায়ক। ত্বক ও চুলের যত্নে উপকারী। এতে ভিটামিন এ, সি ও